ভীতি কাটাতে এবার চায়ের চুমুকে উন্নয়নের গল্প, নজর রাখুন। চায়ের চুমুকে উন্নয়নের গল্প তৃণমূলের SIR ভীতি কাটাতে তৃণমূলের চায়ের আসর। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই কর্মসূচি, পাড়ায় পাড়ায় চায়ের আসর শুরু। তৃণমূলের তরফে এই আসর চলছে। রবিবার দেখা গেল ডায়মন্ড হারবার, সেখানে প্রথম চায়ের আসর। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের পর্যবেক্ষক শামীম আহমেদ, বিধায়ক পান্নালাল হালদার সহ দলীয় নেতাকর্মীরা। দেখাচ্ছি আপনাদের সেই ছবি। আপনার লিখিত মূল্যবান মতামত এই বক্সে ফেলুন, স্পষ্ট লেখা রয়েছে যে ছবি দেখাচ্ছি। সৈকত রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৈকত, কি ছিল ছবি জানাও।
দেখো, একদমই তোমাকে জানিয়ে রাখবো, SIR নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যেখানে যাতে মানুষ কোনো দুশ্চিন্তা না করে সেজন্য কিন্তু ডায়মন্ড হারবারের বাসিন্দাদের আশ্বস্ত করার জন্য সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ডায়মন্ড হারবারে শুরু হয়েছে চায়ের আসর, যার নাম দেওয়া হচ্ছে তৃণমূল তরফ থেকে কিন্তু চায়ের চুমুকে উন্নয়নের গল্প। এবং এই প্রকল্পের মাধ্যমে কিন্তু এলাকায় বিভিন্ন জায়গায় যেমন জনসংযোগ বৃদ্ধি করবে তৃণমূল নেতারা, তেমনই কিন্তু SIR নিয়েও সেখানে একটি স্টল রাখা হবে এবং সেখানে সাধারণ মানুষ তাদের মতামত এবং কোনো জিজ্ঞাসা থাকলে সেগুলো কিন্তু সেখানে ড্রপ বক্সে চিঠি মারফত তারা জানতে পারবেন। এবং ইতিমধ্যেই কিন্তু এই প্রকল্পের ডায়মন্ড হারবারের 2 নম্বর ব্লকের দেওয়ানতলা সেখান থেকে কিন্তু শুরু হয়েছে। আগামী দিন প্রত্যেকটি ডায়মন্ড হারবারের বুথ স্তরে এই চায়ের আসর বসানো হবে, এমনটাই কিন্তু দলীয় সূত্রে খবর। এবং এইটা ঘিরে কিন্তু সামনে একদিকে SIR রয়েছে, আবার অন্যদিকে কিন্তু বিধানসভা নির্বাচন 2026-এ, তাই তার আগে এই যে চায়ের মাধ্যমে জনসংযোগ, যা যথেষ্টই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। এবং ডায়মন্ড হারবার জুড়ে কিন্তু ইতিমধ্যেই এই নতুন কর্মসূচি পোস্টারে ছেড়ে দেওয়া হয়েছে এবং তৃণমূলের তরফে কিন্তু জোরে প্রচার চালানো হচ্ছে।
একদম
মণিময়।
ধন্যবাদ। সৈকত ঘোষ ছিলেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। তৃণমূলের পর্যবেক্ষক শামীম আহমেদ কি বলছেন শুনবো।
হারবার বিধানসভার সকল নেতৃত্ব আজকের উপস্থিত আছি। চায়ের চুমুকে উন্নয়নের গল্প আজকের থেকে আমরা একটা অনুষ্ঠান করছি বিভিন্ন জায়গায়। এরপর থেকে প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা পাড়াতে আমরা করব এটা। যেটার মেন উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে নির্বাচন কমিশন বিজেপির দালালতি করে বিজেপির কথা মতো SIR নামক একটা ভয়াবহ জিনিস আমাদের পশ্চিমবঙ্গের মানুষদের উপর চাপিয়ে দিয়েছেন। আপনারা জানেন যে এখানকার গরিব মানুষজন যারা এখনও পর্যন্ত জানেন না ভালো করে যে SIRটা পুরোপুরি কী বা কী জন্যে হচ্ছে, কেন কি আতঙ্কিত, তো সেই আতঙ্কিত মানুষদের যাতে তারা আতঙ্কিত।